আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা পূর্বের ক্লাসে হচ্ছে ষষ্ঠ ক্লাসে করেছিলাম হচ্ছে ভার্ব ভার্বের ফাইনিট ভার্ব সম্পর্কে আলোচনা করেছিলাম, ফাইনিট। আর এখন আমরা করবো হচ্ছে নন ফাইনিট সম্পর্কে আলোচনা। দেখেন, ফাইনিট হচ্ছে আপনাকে একটা সেন্টেন্স গঠন করতে হলে অবশ্যই ফাইনিট ভার্বের ব্যবহার করতে হবে। হ্যাঁ, তার মানে হচ্ছে দেখেন আমি প্রথমে আপনাকে একটা জিনিস দেখাবো। এখানে দেখেন কি লেখা আছে এখানে। দেখেন, একটা বাক্যে ফাইনিট ভার্ব বসে, তারপরে নন ফাইনিট বসাইতে হয়। তার মানে অবশ্যই যখন দেখেন একটি বাক্যে একটি ফাইনিট ভার্ব বসে, বাট নন ফাইনিট অনেকগুলো হতে পারে। তার মানে যদি আপনি ফাইনিট মানে একটা সেন্টেন্সে দেখেন ফাইনিট ছাড়া বাক্য হতে পারে না। তার মানে আপনি যখন যদি একটা সেন্টেন্স গঠন করতে চান, একটা সেন্টেন্সে অবশ্যই আগে ফাইনিটের ব্যবহারটা থাকতে হবে। ফাইনিটের ব্যবহার করে তারপরে যদি আরও কোনো ভার্ব আসে সেটাকে নন ফাইনিটের প্যাটার্নে লিখতে হবে। সেজন্য আপনার নন ফাইনিটের প্যাটার্নগুলো জানতে হবে। ভাই, নন ফাইনিটের প্যাটার্নগুলো কী কী? এখন মনে করেন আপনি বললেন আমি বাজারে, দেখেন I go buy some books, ঠিক আছে, আপনি লিখলেন I go some books. Go হচ্ছে একটা ভার্ব, বাইও হচ্ছে একটা ভার্ব। দেখেন এইটা হচ্ছে ধরেন মেইন ভার্ব, কারণ আপনি জানেন সাবজেক্টের পরে সব মেইন ভার্ব বসতে পারে, তো এটা মেইন ভার্ব, গো হচ্ছে মেইন ভার্ব। তারপর আরেকটা বাইলে আরেকটা আরেকটা ভার্ব লিখছেন, এটাও এটার কোনো দেখেন এটা হচ্ছে মেইন ভার্বের প্যাটার্নে বসছে। তার মানে দুইটা ভার্ব পাশাপাশি বসতে পারে না। যদি একটা এটা যদি মেইন ভার্ব মানে কি, মেইন ভার্ব মানে কি বলেন তো, মানে হচ্ছে পূর্বের ক্লাসে বলেছিলাম, দেখেন এই যে মেইন ভার্ব মানে হচ্ছে এই দেখেন মেইন ভার্ব, মেইন ভার্ব মানে হচ্ছে ফাইনিট, তার মানে একটা ফাইনিট ভার্ব লাগবে। একটা সেন্টেন্সে একটা ফাইনিট ভার্ব আগে আসবে, তারপরে অন্য ভার্ব আসবে, তারপরে কি ভার্ব আসবে, যদি তারপরে কোনো ভার্ব আসে সেই সেন্টেন্সে, দেখেন কি বলতেছি, একটা সেন্টেন্স বলতেছি, এখানে একটা সেন্টেন্স, একটা সেন্টেন্সে আপনার অবশ্যই একটা মেইন ভার্ব থাকা লাগবে। মেইন ভার্ব থাকার পরে, মেইন ভার্ব বলতে ফাইনিট ভার্ব থাকা লাগবে, ফাইনিট ভার্ব থাকার পরে আমাদের নন ফাইনিট আসতে পারে, কোনো সমস্যা নেই, আপনি নন ফাইনিট আনতে পারবেন। তার মানে দেখেন এই নন ফাইনিট এটা, তার মানে একটা এটা যেহেতু মেইন ভার্ব ধরলাম, গো হচ্ছে মেইন ভার্ব, I go, ঠিক আছে, গো যদি মেইন ভার্ব হয় তার মানে এরপরে যদি ভার্ব আসে তাহলে সেটাকে নন ফাইনিট করতে হবে। নন ফাইনিট প্যাটার্ন আপনি জানেন না, তার মানে আজ এখন এই ভিডিওতে আমরা শিখবো নন ফাইনিটের প্যাটার্নগুলো কী কী। দেখেন এই to plus V one, to to buy, ঠিক আছে, সাম সাম বুকস, এইটা লিখতে পারি। দেখেন এই যে এটা হচ্ছে নন ফাইনিট, আরও আপনি ভার্ব আনতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এই মেইন ভার্ব একটাই থাকবে, ঠিক আছে। তো দেখেন এখানে আমরা কি পড়তেছি, নন ফাইনিট, নন ফাইনিটগুলো কি কি দেখেন, জিরান, পার্টিসিপল, ইনফিনিটিভ। জিরান বলতে আমরা কি বুঝি, দেখেন ভার্বের সাথে যখন মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যখন নাউনের কাজ করবে, এখন নাউনের কাজ করবে মানে কি বলেন তো, আমি আপনাকে আগেই পড়াইছি ভাই যে নাউন কোথায় কোথায় বসে, ঠিক আছে। এখন দেখেন নাউন কোথায় বসে বলেন তো, নাউন সাবজেক্টের জায়গায় বসে, সাবজেক্টের জায়গায়, তারপরে ভার্ব হয়। এখন যেমন আমি যদি বলি গার্ডেনিং Is my hobby, ঠিক আছে? দেখেন গার্ডেন, এই গার্ডেন একটা ভার্ব, ভার্বও হতে পারে গার্ডেন, নাউনও হতে পারে। গার্ডেন অর্থ বাগান করা, তো গার্ডেন যদি ভার্ব হয়, আচ্ছা এটা বাদ দেন আপনি, এটা বাদ দিয়ে সহজ একটা দেন। যেমন হচ্ছে বললাম যে মনে করেন টিচ, টিচ অর্থ কি বলেন তো? টিচ অর্থ শিক্ষা দেয়া, টিচ একটা ভার্ব না, টিচের সাথে আপনি লিখলেন টিচিং, তার ভার্বের সাথে একটা আইএনজি হলো না, আমি বললাম টিচিং is my hobby, আমি লিখলাম টিচিং is my hobby, বুঝেন? এই যে টিচিং লিখলাম, এটা কার জায়গায় বসছে? ভার্বের, এই যে দেখেন ভার্বের পূর্বে বসছে, এই জায়গা কার, কার জায়গা? নাউনের জায়গা। তার মানে দেখেন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে নাউনের কাজ করলে, নাউনের নাউনের কাজ করতেছে না, কারণ নাউনের জায়গায় বসছে, নাউনের জায়গায় বসছে মানে নাউনের কাজ করতেছে, নাউনের কাজ করলে সেটাকে আমরা জিরান বলি, ঠিক আছে? আচ্ছা, আর জিরানের পরে সর্বদাই মানে জিরান যদি বসে সাবজেক্টে, সর্বদাই ভার্বের সাথে এস বাই এস হয়, মানে ভার্ব সিঙ্গুলার হয়। দেখেন পার্টিসিপল, পার্টিসিপলকে তিন ভাগে ভাগ করতে পারি, present participle, past participle, perfect participle. Present participle মানে কি? ভার্বের সাথে আইএনজি হবে। এখন কত হচ্ছে আপনার প্রশ্ন হতে পারে, ভাই এটাও জিরানও ভার্বের সাথে আইএনজি, প্রেজেন্ট পার্টিসিপলও ভার্বের সাথে আইএনজি, তাহলে এটার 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 মধ্যে পার্থক্য কি? এটা পার্থক্য হচ্ছে এটা যেহেতু নাউনের কাজ করতেছে, দেখেন এটা কিসের কাজ করতেছে? নাউনের কাজ করতেছে। আর এটা কিসের কাজ করবে? এটা হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করবে। এটা কিসের কাজ করবে? অ্যাডজেক্টিভের। তার মানে হচ্ছে মনে রাখবেন এটা হচ্ছে নাউনের কাজ, আর পার্টিসিপল মানে অ্যাডজেক্টিভের কাজ করবে, ঠিক আছে? এই ভার্ব আইএনজি অ্যাডজেক্টিভের কাজ করবে, এটাও অ্যাডজেক্টিভের কাজ করবে, আর হ্যাভিং প্লাস ভি থ্রি এটা আরেকটা স্ট্রাকচারের মধ্যে পড়ে। দেখেন ভার্ব আইএনজি যখন অ্যাডজেক্টিভ এর কাজ করে তখন তাকে পার্টিসিপল বলে, ঠিক আছে? আচ্ছা, মাথায় রাখবেন। দেখেন তারপর আমরা পাচ্ছি হচ্ছে কি, আমরা এটার এটার ডিটেলস যখন একটু পরে আলোচনা করব তখন আমি উদাহরণ দিয়ে দিছি, কোনো সমস্যা নাই, প্যারা নাই ভাই, রিল্যাক্সে থাকেন। তো তারপর এখানে আমরা ইনফিনিটিভ পাইতেছি। দেখেন ইনফিনিটিভকে আমরা আগে পূর্বে বলেছিলাম যে ইনফিনিটিভ দুই প্রকার। ইনফিনিটিভ মানে মাথায় রাখবেন, ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম, টু প্লাস ভার্বের বেস ফর্ম। এই যে কি বলছিলাম ভার্বের বেস ফর্ম মানে কি? মানে হচ্ছে ভার্বের বেস, একদম বেস ফর্ম বসানো লাগবে। এখানে ভার্বের সাথে এই যে নন ফাইনাইটের প্যাটার্নগুলো বললেন, ভার্বের সাথে আইএনজি, এই যে ভার্বের সাথে আইএনজি, ভি থ্রি, এগুলো নন ফাইনাইটের প্যাটার্ন, ঠিক আছে? আর কি বলছি, ইনফিনিটিভ মানে টু প্লাস ভার্বের বেস ফর্ম, এই যে বেস ফর্ম বসানো লাগবে। দেখেন কি বলতেছে, টু প্লাস বেস ফর্ম মানে হচ্ছে, বেস ফর্ম মানে হচ্ছে একদম মূল যে ফর্মটা সেটা লিখতে হবে। এখানে ভার্ব আইএনজি করা যাবে না, টুর পরে ভার্ব আইএনজি হবে না, টুর পরে ভি থ্রি হবে না, ঠিক আছে? সবসময় ভার্বের বেস ফর্ম লিখতে হবে। আচ্ছা দেখেন এটাকে বলে একটা হচ্ছে ফুল ইনফিনিটিভ, একটা হচ্ছে বেয়ার ইনফিনিটিভ। ফুল মানে হচ্ছে এখানে টু থাকবে, তাই বলছে ইনফিনিটিভ মানেই টু থাকবে, ঠিক আছে? টু প্লাস ভি ওয়ান, তার মানে ফুল ইনফিনিটিভ মানে কি টু থাকবে। আর বেয়ার শব্দের অর্থ হচ্ছে খালি, ঠিক আছে? বেয়ার মানে হচ্ছে খালি, বেয়ার শব্দের অর্থই খালি যদি হয় তার মানে এখানে টু থাকবে না। ইনফিনিটিভ মানে যদি টু হয়, টু প্লাস ভি ওয়ান, তার মানে বেয়ার মানে খালি, খালি ইনফিনিটিভ মানে এখানে টু থাকবে না, বুঝছেন? আচ্ছা এটা হচ্ছে আমাদের অ্যাডভান্স লেভেলে পড়ে, আপনার আপাতত এটা জানার দরকার নাই, আপনার দরকার হচ্ছে এটা যখন আমরা ডিটেলসে মানে অ্যাডভান্স লেভেলের গ্রামারগুলো পড়বো, যখন আমাদের নিউজ পেপার পড়ার সময় এই গ্রামারগুলো আসবে তখন আমি ডিটেলস আপনার সাথে আলোচনা করে দেবো, কোনো সমস্যা নাই। আপনারা এগুলোকে তখন ইজিলি মাথার মধ্যে রাখতে পারবেন, কিন্তু মাথার মধ্যে ফুল ইনফিনিটিভটা আগে রাখেন ভাই, তাইলেই হবে। দেখেন তার মানে কি পাইলাম, নন ফিনিটিভগুলো এর মানে নন ফিনিটিভ রূপগুলো কি কি দেখেন, ভার্ব আইএনজি, তারপর হচ্ছে ভি থ্রি, টু প্লাস ভার্বের ভার্ব জিরো, জিরো মানে হচ্ছে ভি ওয়ান মানে জিরো। এখন ভি ওয়ান আর জিরোর মধ্যে পার্থক্য আছে ভাই, আপনি বেস ফর্ম মনে রাখেন। আচ্ছা, হ্যাভিং প্লাস ভি থ্রি, হ্যাভিং এর পরে ভি থ্রি হয়, এটা মাথায় রাখতে হবে। আর এটার একটা, এটার সাধারণত স্পোকেন স্ট্রাকচার আমাদের খুব দরকার হবে বা গ্রামাটিক্যালও দরকার হবে। তার মানে দেখেন কি পাচ্ছেন, verb I N G, V three, to plus V one, এগুলো হচ্ছে নন ফাইনিট। তার মানে যদি একটা সেন্টেন্সে কি হয়, যদি সেন্টেন্সে দেখেন বলতেছি এরা সরাসরি সাবজেক্টের পরে বসতে পারে না, কি বলছি, ওরা সরাসরি সাবজেক্টের পরে বসতে পারে না। আপনাকে পূর্বের ক্লাসে বলেছিলাম I to go হইতে পারে না। কেন হইতে পারে না এখন বুঝছেন কেন হইতে পারে না? কারণ ওই যে এগুলো হচ্ছে নন ফাইনিট, এগুলো নন ফাইনিটের প্যাটার্ন। এই যে দেখেন নন ফাইনিটের প্যাটার্নের মধ্যে পড়ছে না, এই যে টু প্লাস ভি ওয়ান বা ভি জিরো, দেখেন এই যে টুর পরে ভি জিরো মেন ফর্ম, এই যে দেখেন মেন ফর্ম, গো হচ্ছে মেন ফর্ম, বেস ফর্ম। তার মানে টু টু প্লাস ভি সাবজেক্টের পরে সরাসরি বসতে পারে না ভাই। তার মানে কি করতে হবে, এর আগে কাউকে আনতে হবে। কাকে আনবেন? আপনি বলতে পারেন I am to go, to go, এটাও হবে, কোনো সমস্যা নাই, আমাকে যেতে হয়। এটা হচ্ছে, এগুলো হচ্ছে স্পোকেন স্ট্রাকচার। আমি যখন স্পোকেন ক্লাস নিব এই তখন এই স্ট্রাকচারগুলো সম্পর্কে ডিটেলস আলোচনা করে দেবো, প্যারা নাই ভাই, একদম রিল্যাক্সে থাকেন, ক্লাস করতে থাকেন আর পাশে থাকেন। দেখেন তার মানে আমরা সরাসরি কি বলছি, এরা সরাসরি সাবজেক্টের পরে বসতে পারে না। কারা বসতে পারে না? নন ফাইনাইট সাবজেক্টের পরে সরাসরি বসতে পারে না। মাথায় রাখেন, এগুলো যদি আপনি ভালোভাবে না বুঝেন তাহলে আপনার বেসিক ক্লিয়ার হবে না। আপনার বেসিকগুলো ক্লিয়ার করতে হলে এগুলো সম্পর্কে ভালোভাবে জানা থাকা লাগবে। দেখেন তারপরে আমরা কি পাচ্ছি, দেখেন একটি বাক্যের ফাইনিট ভার্ব বসে, তারপরে নন ফাইনিট ভার্ব বসতে পারে বা বসাইতে হয় যদি আসে আর কোনো ভার্ব আসে। তার মানে একটা বাক্যে যখন একটা মেইন ভার্ব বসবে, তারপরে যদি মনে করেন আরো পাঁচটা ভার্ব আসলো, তার মানে পাঁচটা ভার্বকেই নন ফাইনিটের প্যাটার্নে এই যে এই ফর্মগুলো অ্যাড করে তারপর আপনাকে সেন্টেন্সগুলো করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তার মানে একটা বাক্যে একটি ফাইনিট ভার্ব বসে, বাট নন ফাইনিট অনেকগুলো হইতে পারে, ঠিক আছে? একটি বাক্যে একটি ফাইনিট বসে, নন ফাইনিট অনেকগুলো হইতে পারে। ফাইনিট ভার্ব ছাড়া কি হইতে পারে না, বাক্য হইতে পারে না। ফাইনিটগুলো কি কি? ফাইনিটগুলো তো আপনাকে ইতিমধ্যে দেখাইছিলাম, যদি না বুঝে থাকেন ভাই তাহলে প্রিভিয়াস ক্লাসটা করেন, ঠিক আছে? ষষ্ঠ ক্লাসটা করেন, এটা সপ্তম ক্লাস চলে। আচ্ছা দেখেন, তো এখানে আমরা দেখব হচ্ছে finite versus non finite. Finite ভার্বগুলো কোনগুলো এবং নন ফাইনিট কোনগুলো। দেখেন ফাইনিট কোনগুলো, I want to go. দেখেন এই ওয়ান্ট হচ্ছে মেইন ভার্ব, তার মানে মেইন ভার্ব মানেই তো ফাইনিট ভার্ব, আমরা জানি ফাইনিট থেকে মেইন ভার্বের সৃষ্টি, তার মানে হচ্ছে এটা হচ্ছে ফাইনিট ভার্ব। দেখেন তার মানে সাবজেক্টের পরে ফাইনিট ভার্ব বসছে, এটা যদি ফাইনাইট ভার্ব হয় তারপরে ফাইনিটের পরে আরেকটা গো একটা ভার্ব আমরা জানি, তার মানে এটাকে নন ফাইনিটের প্যাটার্নে লিখলেই সেন্টেন্সটা হয়ে যাবে। তার মানে ওয়ান্ট টু গো, যেতে। দেখেন যখন হচ্ছে ভার্বের পরে টু প্লাস ভি ওয়ান বসবে, টু প্লাস ভি জিরো বসবে, ঠিক আছে, মানে ভার্বের বেস ফর্ম বসবে, তখন হচ্ছে এটার অর্থ হবে তে, কি তে মানে এ, এ বিভক্তি আসবে, এ বিভক্তি। যেমন টু, আমি যদি বলি টু গো, তার মানে কি হবে, টু গো মানে যেতে, যেতে। টু ইট, ইট যদি বলি, ইট মানে খেতে, ঠিক আছে। টু প্লে, প্লে যদি বলি, দেখেন টু প্লে বললাম, টু প্লে মানে কি খেলতে। দেখেন তে একটা এ বিভক্তি আসতেছে না, এ বিভক্তি বা তে বিভক্তি আসতেছে, তার মানে আপনি মাথায় রাখবেন যে যদি টু প্লাস ভি ওয়ান আসে, নন ফাইনিট আসে, এটার অর্থ তে বিভক্তি প্রদান করে বা এ এরকম অর্থ প্রদান করে। তার মানে হচ্ছে সাবজেক্টের পরে আমি কখনোই নন ফাইনিটটা বসাইতে পারবো না। আমরা যে পূর্বেই পড়েছিলাম যে নন ফাইনিট সাবজেক্টের পরে সরাসরি নন ফাইনিট বসাইতে বসানো যায় না। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে I to go এটা হইতে পারে না। দেখেন, কিন্তু এখানে যদি আপনি অন্য একটা ভার্ব আনেন তাহলে কিন্তু সেন্টেন্সটা হয়ে যাবে। হ্যাঁ, ভার্ব কোন ভার্ব আনবেন? অবশ্যই আপনাকে ফাইনিটের কোনো কিছু আনতে হবে। তার মানে যদি মেইন ভার্ব থাকতো তাহলে এটা হইতো, অথবা আপনি যদি অক্সিলারি আনেন তাহলেও কিন্তু সেন্টেন্সটা হয়ে যাবে। যদি আপনি বলেন I am to go, আমাকে যেতে হয়, এটা স্পোকেন স্ট্রাকচার। তো আমরা যখন স্পোকেন ক্লাসগুলো নিব তখন এই স্ট্রাকচারগুলো, এরকম অদ্ভুত টাইপের যে স্ট্রাকচারগুলো যেটা আপনি নর্মালি পান না সচরাচর, তো ওই স্ট্রাকচারগুলো সবগুলো আমি আলোচনা করে দেবো স্পোকেন ক্লাসগুলোতে। আচ্ছা, তো দেখেন এখানে বলতেছে যে I am playing, আমি খেলছি। এ দেখেন প্লেয়িং হচ্ছে এখানে ভার্বের সাথে আইএনজি, দেখেন এই যে ভার্বের সাথে আইএনজি বসছে, ভার্ব প্লাস আইএনজি, প্লে হচ্ছে ভার্ব, এর সাথে আইএনজি হয়েছে। এখন দেখেন তার আগে একটা অক্সিলারি আসছে, অক্সিলারি আসছে না, তার মানে প্যাটার্ন থাকতেছে। এই অক্সিলারিটাই হচ্ছে কাইন্ড অফ কি ফাইনিট ভার্ব। এটা যদি ফাইনিট হয় তার মানে ফাইনিট অক্সিলারি কেন আসে বলেন তো? অক্সিলারি আসে হচ্ছে মেইন ভার্বটাকে সাহায্য করার জন্য। তার মানে এখানে মেইন ভার্বটাকে সাহায্য করতেছে হচ্ছে এম, অক্সিলারিটা সাহায্য করতেছে, অক্সিলারির কাজে হচ্ছে সাহায্য করা। তার মানে এটা হচ্ছে I am playing, এটা একটা কারেক্ট সেন্টেন্স। কিন্তু আমি বলতে পারবো I playing বলতে পারবো? আয়ের পরে সাবজেক্ট যদি এটা সাবজেক্ট হয় তার মানে আয়ের পরে সরাসরি কি এটা বলতে পারবো? কারণ নন ফাইনিট আয়ের পরে সরাসরি বলতে পারবো না। আয়ের পরে সরাসরি বলতে পারবো টু প্লে বলতে পারবো না, ঠিক আছে? আয়ের পরে সরাসরি প্লেড, ঠিক আছে, এই প্লেডও বলতে পারবো না, ভিচি, এই ভিচিও বলতে পারবো না, ঠিক আছে? আচ্ছা, কারণ নন ফাইনিট সাবজেক্টের পরে সরাসরি বসতে পারে না, সেই জন্যে দেখেন he is going, হির পরে ইজ বসছে, এরপরে গোয়িং বসতেছে, গোয়িং, গোয়িং হচ্ছে ভার্ব প্লাস আইএনজি। দেখেন verb plus I N G non finite, তার মানে অবশ্যই এটা নন ফাইনিট। নন ফাইনিটের আগে একটা এই যে এটা একটা অক্সিলারি আসছে, তার মানে অক্সিলারি মানে তো ফাইনিটের পার্টের মধ্যে পড়ে। আপনি যদি এটাও যদি এখন না বুঝতে পারেন যে এটা কেন ফাইনিটের মধ্যে পড়ে, তাহলে পূর্বের ক্লাসটা করেন, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা দেখেন, আপনি তার মানে অবশ্যই এটা বলতে পারবেন না হি গোয়িং বলতে পারবেন? পারবেন না, নিজেকে প্রশ্ন করেন, কারণ গোয়িং হচ্ছে নন ফাইনিটের মধ্যে পড়ে। তারপর হচ্ছে টু প্লাস ভি ওয়ান, এই যে নন ফাইনিটের মধ্যে পড়ে, বলতে পারবেন he to play, he to go বলতে পারবেন না। হি গন, এটা ভিচি, গন এই যে ভিচি, ভিচির মধ্যে নন ফাইনিট মানে ভিচি, ভিচি বলতে পারবেন, হি গন বলতে পারবেন? পারবেন না। সেজন্য আপনাকে কী করতে হবে, এগুলো বলতে গেলে তার আগে একটা অক্সিলারি আনতে হবে বা ফাইনিট ভার্ব আনতে হবে। যদি ফাইনিট ভার্ব থাকে তারপরে এইগুলো আপনি বসাতে পারবেন, সমস্যা নেই। তার মানে একটা সেন্টেন্সে আগে একটা ফাইনিট, মানে একটা সেন্টেন্সে সাবজেক্টের পর একটা ফাইনিট ভার্ব দরকার হয় বা মেইন ভার্ব দরকার হয়, মানে ফাইনিট ভার্ব দরকার হয়। ফাইনিট ভার্ব মানেই তো মেইন ভার্ব, মেইন ভার্ব মানে মেইন ভার্ব বা অক্সিলারি, অক্সিলারির অনেকগুলো প্যাটার্ন আছে, সেগুলো একটু দেখেন, পূর্বের ক্লাস দেখলেই ক্লিয়ার হয়ে যাবে। তো সেখানে আমরা সাবজেক্টের পরে কি করব, ফাইনিট ভার্ব আনবো। ফাইনিট ভার্ব আনার পরে অনেকগুলো নন মানে অনেকগুলো যদি ভার্ব থাকে সেটাকে আমরা নন ফাইনিটের প্যাটার্নে মানে নন ফাইনাইটের ফর্মগুলোতে ইউজ করে তারপরে আমরা সেন্টেন্স ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা দেখেন I know it, এই নো হচ্ছে যেহেতু একটা ভার্ব এখানে, তার মানে এটা হচ্ছে মেইন মানে ফাইনাইট ভার্ব, ঠিক আছে। আচ্ছা তো দেখেন I want to go, দেখেন এই নো হচ্ছে, এই নো হচ্ছে কি জানা, এটা ভার্ব। দুইটা দেখেন ওয়ান্ট হচ্ছে একটা ভার্ব, এটা একটা ভার্ব, তার মানে দুইটা ভার্ব পাচ্ছি, তার মানে হচ্ছে I want to know, এটা হচ্ছে নন ফাইনাইট, তার মানে এটা নন ফাইনাইট, এটা ফাইনাইট, ঠিক আছে। আচ্ছা দেখেন কিন্তু আপনি কি এটা বলতে পারবেন I knowing? বলতে পারবেন না। I to know বলতে পারবেন? পারবেন না। I know known বলতে পারবেন না। আচ্ছা দেখেন I have gone, গন একটা ভি থ্রি, গনের পূর্বে হ্যাভ বসছে, তার মানে গন যদি ভি থ্রি হয়, ভি থ্রির পূর্বে হ্যাভ বসলে অক্সিলারি যেহেতু বসছে, তার মানে এটা হচ্ছে নন ফাইনাইট, এটা হচ্ছে ফাইনাইট, ঠিক আছে। ফাইনাইটের মধ্যে এটা অক্সিলারি হিসেবে কাজ করতেছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে করবেন, না করলেও ওই সমস্যা নাই, ক্লাস করেন, যাদের সমস্যা তারা ক্লাস করেন, আমার সাথে থাকেন আশা করি। আর যদি কোনো প্রবলেম থাকে, বুঝতে প্রবলেম হয় তাহলে বলবেন, আমি কমেন্টে লিখেও দরকার হয় ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, কোনো সমস্যা নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।